হুম,
তো আমি তো বললে ভাই সত্যিটা বলবো, সত্যিটা বললে তো ভালো লাগবে না মানুষের।
হ্যাঁ সত্যিটাই তো শুনবো, সত্যিটাই শুনবো। এখন মানুষ এসে যদি বিপদে না পড়ে, এখনও কিন্তু ফিনল্যান্ডে প্রচুর লোক অ্যাপ্লাই করতেছে।
এখন এখন আসলে প্রচুর বিপদে পড়ে ভাই,
হুম হুম, কারণ এখন জব ক্রাইসিস চলতেছে, তারপরে যুদ্ধের পর থেকে তো অবস্থা খুব খারাপ।
প্রচুর ক্রাইসিস চলে।
এখন আমাদের রবিন ভাই চলে আসছে, ভাইয়ের সাথে যাইতেছে এখন সেন্টারে। ভাই আমাদের এখন ঘুরে ঘুরে দেখাবে হেলসিঙ্কির সেন্টার। ভাই প্রায় এক ঘন্টার দূরত্ব থেকে আসছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। এটা হলো হেলসিঙ্কির সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। আমরা এখন রাস্তা ক্রস করে রেল স্টেশনের দিকে যাব।
এই বাসটা আমার একেবারে বাসার সামনে যায়,
এই যে এখানে বাসে এতে কত টাকা ভাড়া?
পার ট্রিপে গেলে লস বেশি হয়।
আপনি ওই মাসিক করা আপনার?
আমার হচ্ছে গিয়ে মাসিক ভাড়া আছে, মাসিক ধরেন পঞ্চান্ন সাড়ে পঞ্চান্ন ইউরো আমার।
হ্যাঁ ওকে, আপনি যে কবার ওঠেন ওটাতে কোনো ইয়ে নেই। আর এমনি যদি যারা দেন একদিন দুদিনের জন্য যারা চলে তাদের পারি পার্টি।
ওটা কোনো ওটা প্রায় দুই পঁচানব্বই, একবারে দুই পঁচানব্বই।
হুম হুম আমি তাম্পেরে দেখলাম তো দুই ইউরো মনে হয়, সিটি টু সিটি ডিপেন্ড করে।
হেলসিঙ্কিতে হেলসিঙ্কিতে সব বেশি, মানে আপনার ফিনল্যান্ডের সব কিছুর দাম বেশি হচ্ছে গিয়ে ইয়েতে, হেলসিঙ্কিতে।
হুম আচ্ছা, হেলসিঙ্কিতে। হুম,
বাসা বলেন, রেন্ট, তারপরে খাবার বলেন, সব কিছুর দাম এখানে বেশি।
এই হলো Helsinki central railway station. হুম হুম ওখানে একজন ড্যান্স দেখাইতেছে। Thank you. এই হলো রেলওয়ে স্টেশন। টিকিট কি মানুষ অনলাইন, মানে এখানে কাউন্টার আছে না?
মেশিন বাইরে আছে, কাউন্টার নেই।
ও ও
তবে কিছু কিছু আপনার ওই যে এই যেমন আরকেওস্কি, এটাতে এই যে এটাতে এটাতে আপনি যদি বলেন যে আমাকে এভিজনের টিকিট দেন, তো ওরা একটা টিকিট দেবে আপনাকে, এটা এভিজনের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সুবিধা কি?
তো এখানে সুবিধা বলতে আপনি একবার এটারে ওইখানে গিয়ে পাঞ্চ করতে হবে আর কি। তো চেকার যখন আসে তখন আপনাকে চেক করলে হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড, ওইদিকে
হুম, ওটা হলো ব্যাক সাইড। আমরা ওখান থেকে বেরিয়ে যাবো।
আমি একটু সামনে যাবো, এদিকেও যাবো, দেখেন না ভিতরে।
হুম হুম, ও আচ্ছা, এই রেল স্টেশন। এখানে এয়ারপোর্টের মধ্যেও আপনার টাইমিং দেওয়া আছে, বিভিন্ন শহরের নাম লেখা আছে, কত নম্বর লাইনে ট্রেন থাকে ওটা সম্পর্কে ওখানে দেওয়া।
স্যার এগুলো হচ্ছে টিকিট ভেন্ডিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনি চাইলে টিকিট কাটতে পারবেন। আপনি কোন শহরে যাবেন সেই অনুযায়ী ওখানে সিলেক্ট করে করে আপনার কার্ড দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন।
আপনি এগুলো শুধু হচ্ছে শুধুমাত্র হেলসিঙ্কির জন্য।
হুম, ও বড় শহরগুলোতে যাওয়ার জন্য।
তারপরে বড় শহর মানে ইন্টারসিটি যেগুলো ট্রেন, ওগুলো হচ্ছে ভিআর, ভিআর এর ট্রেনগুলো, ওগুলোর জন্য আবার আপনাকে কাটতে হবে হচ্ছে গিয়ে ওই যে ওই গ্রিন কালারের যেগুলো, ওগুলো থেকে।
হ্যাঁ, হুম, ওই গ্রিন কালারের যে ইয়েগুলো দেখতেছেন ওগুলো দিয়ে আপনি হলো লং রুটের যে ট্রেনগুলো ওখানে কাটতে পারবেন। এই যে এখানে গ্রিন ইয়ে দেখতেছেন।
এই
আর এখানে মোটে এগারোটা লাইন আছে না?
হ্যাঁ, এই ব্লু কালারের গুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র হেলসিঙ্কিতে চলে, আর গ্রিন কালারের যেগুলো ওগুলো হচ্ছে গিয়ে পুরো
হুম, হেলসিঙ্কি হলে এসপো এসপো পর্যন্ত যায় হেলসিঙ্কি।
এসপো পর্যন্ত, এসপো তারপরে
হুম, মানে হেলসিঙ্কির আশেপাশে, মানে আপনার গ্রেট হেলসিঙ্কির ভিতর পর্যন্ত যায় আগে।
ওয়ার্কা, হ্যাঁ হ্যাঁ পুরো হেলসিঙ্কিটা হচ্ছে গিয়ে আপনার চার চার জোনে বিভক্ত, এ বি সি ডি।
আচ্ছা, তো এইগুলো এই চারজনের ভিতরেই আপনার এই জোনগুলো।
হ্যাঁ, এটা ওই চার জোনের ভিতরে। মানে আপনার কার্ডের সুবিধাটা কি, এই কার্ডটাতে আপনার মনে করেন যে আমি এবি জোনের টিকিট কাটি সবসময়, কারণ আমার সি ডি জোনে যাওয়া লাগে না।
হুম হুম, আচ্ছা, সিটিতে গেলে আপনার ওটা এক্সপেন্সিভ হবে, আর খরচ বেশি হবে।
ওটা ওটা আরো বেশি কাটতে হবে। ওটা মনে করেন যে আপনার এ বি সি ডি পুরো জোনের টিকিট কাটতে হবে যদি আপনি চারোটা জোন ট্রাভেল করেন আর কি।
আচ্ছা আচ্ছা, কভার করতে চান। আপনি যে কার্ডটার কথা বলেন পঞ্চান্ন ইউরো সামথিং, ওই কার্ডটা দেখে আপনি train plus bus tram metro সবগুলো চলতে পারবেন।
এটা দিয়ে আপনি ট্রেন, ট্রাম, বাস, মেট্রো, তারপর হচ্ছে গিয়ে কখনো কখনো আমরা শিপে উঠি, হ্যাঁ নৌকায়, হ্যাঁ বোটে ওঠা যায়।
নৌকা, হ্যাঁ হ্যাঁ, বোটেও চলতে পারবেন। মানে যত পাবলিক ট্রান্সপোর্ট আছে সবগুলোতে আপনি কভার হবেন, এ আর বি এর ভিতরে সবগুলো কভার হয়।
মানে ওই এই এই জোনের মধ্যে যতগুলো পাবলিক ট্রান্সপোর্ট আছে সবগুলো করতে পারবো এই একই টিকিট দিয়ে। আমাকে বাড়তি কোনো
না তাহলে অনেক অনেক ভালো, অনেক ভালো। যেমন বিভিন্ন শহরে আবার দেখা গেল আপনার মেট্রোতে জন্য আলাদা টিকিট, আবার বাস আর ট্রামের জন্য আবার আলাদা।
না, আমাদের সেম টিকিট। এয়ারপোর্টের যে মেট্রো স্টেশন, রেল স্টেশনটা, ওটা একেবারে প্রায় দুশো মিটার নিচে।
হুম, ও মাই গড, তার মানে এই আপনার হেলসিঙ্কির মেট্রো অনেক পুরানো,
হ্যাঁ, এগুলো আপনার দেখলে বুঝবেন যে এরকম।
এগুলো মানে সোভিয়েত আমলের। হুম হুম, আমরা রেল স্টেশন থেকে আরেকটা জায়গাতে বের হইলাম, প্রাচীন প্রাচীন বিল্ডিং দেখতেছি।
আমরা এদিক দিয়ে বাইরে আজকে অনেক টুরিস্টও দেখতেছি।
এখন তো পিওর টুরিস্ট সিজন চলতেছে, মানে আগস্ট মাস তো এরকমই থাকে।
ওই যে এটা নিতে পারেন, খুব সুন্দর।
হুম, এখানে যে লাল কালারের ট্রামটা দেখতেছেন এটা অনেক অনেক প্রাচীন ফিনল্যান্ডের ট্রাম। ওখানে একটা ট্রাম দেখতেছেন এই হেলসিঙ্কি শহরের। হেলসিঙ্কি ইউনিভার্সিটি কোন জায়গায়?
হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে আমরা রেখে আসছি।
ওই ওইখানে, ওটার আশেপাশেই আমি আমি যেখানে ছিলাম।
হ্যাঁ, ওই যে ট্রাম একটা গেছে তো ওইদিকে, পিছনের দিকে, ওইদিকে।
হুম হুম হুম, টেম্পেরে থেকে আসার পথে দেখলাম যে সব জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আমি জানি না কি কারণে। এখানে হেলসিঙ্কির অন্যতম প্রধান চার্চ, এখানেও কিন্তু রিনোভেশন চলতেছে।
ওরা সামারে কাজ করে ভাই,
আর এই চার্চটা তো হেলসিঙ্কির মোটামুটি রিপ্রেজেন্ট করে এরকম একটা চার্চ, মানে অনেকবার ছবি দেখছি এটার।
এখানে যে যেই আসে এটা দেখতে আসে।
হুম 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 এখানে ট্যুরের গ্রুপ দেখতেছি, এখানে একজন গাইড তাদেরকে সম্ভবত কিছু একটা বলতেছে এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে।
ওপেন সবার জন্য। এখানে স্পিচ দেয় আর কি।
আমরা চার্চের ভিতরে ঘুরে আসলাম, এটার ভিতরে কোনো এন্ট্রি ফি নাই, তবে আমরা ভিতর থেকে হালকা দেখলাম কিছু ভাস্কর্য আছে, ভাস্কর্য নিচে অনেক ফুল আছে, কিছু ফুল আমাদের দেশি ফুলের মতো লাগতেছে। দেখ আমরা ওই চার্চ থেকে হাঁটতে হাঁটতে এখন একটা সরু গলিতে হাঁটতেছি। আমরা যাব ওইখানে সাগরের আশেপাশে, বাল্টিক যে সাগর আছে ওইদিকে হাঁটবো। আর এখানে কিছু রেস্টুরেন্ট দেখতেছি আশেপাশে, মানুষজন বসে বসে আড্ডা দিতেছে।
এটা হেলসিঙ্কি ক্যাথেড্রাল বলে।
হ্যাঁ, হেলসিঙ্কি ক্যাথেড্রাল। আর ক্যাথেড্রাল মানে হলো আপনার একটা শহরের ভিতরে যে প্রধান চার্চ, ওটাকে বলে ক্যাথেড্রাল। আর তার মানে এটা হলো হেলসিঙ্কির একদমই প্রধান চার্চ।
সোমেনলিন হচ্ছে গিয়ে হেলসিঙ্কির মধ্যে একটা দ্বীপ।
হ্যাঁ
ওইটাতে আপনার মনে করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওরা যেভাবে প্রাচীর গড়ায় তুলছে, তারপর হচ্ছে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় না, অনেক আগের সময় আপনার যেভাবে ক্যানন দিয়ে আপনার হচ্ছে গিয়ে যুদ্ধ করতো না, জাহাজে জাহাজ আসলে ক্যানন দিয়ে যুদ্ধ করতো না, ওইরকম ক্যানন আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও দুর্গের মতো আর কি, দুর্গগুলো এখনো আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, পুরা দুর্গ
ওটা আপনার স্পিড বোটে করে যেতে ওখানে।
এই যে এখানে
আচ্ছা আচ্ছা, শিপ যায় ওখানে।
মিনিমাম সময় ধরেন দুই ঘন্টা লাগবে।
হুম, কি নাম বলেন ওই দ্বীপের?
সোয়ামেনলিনা
সোয়ামেন লেনা। যাক ভাই একটা জায়গার কথা বলে সোয়ামেন লেনা, ওইখানে অনেক ইন্টারেস্টিং জিনিস দেখার আছে। যেহেতু আমাদের টাইমিং একটু শর্ট, আমরা ওইখানে যাচ্ছি না। তবে আপনারা কখন হেলসিঙ্কি আসলে ওখানে অবশ্যই যাবেন। আর আমরা একদম সাগরের আশেপাশে আসছি, এখানে অনেক দোকান আছে, আর দোকানের পিছনগুলোতে হলো এখানে জাহাজ আছে। এস্তোনিয়া জাহাজ তো এখান থেকে ছাড়ে না।
না, এটা হচ্ছে গিয়ে স্টকহোমে
আচ্ছা, এইগুলো তো নদী না, এই যে ও বাল্টিক সাগর।
না, এটা বাল্টিক শহর, বাল্টিক জাহাজ, ইয়া জাহাজ বলতেছে না, আমরা যেতে পারবো বাল্টিক সাগর একেবারে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাল্টিক সাগর আর কি।
এটা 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 কখনো ক্লোজ হয় না।
ও এখানে পানি নর্মাল থাকে ঠান্ডার ভিতরেও। আচ্ছা, এখান থেকে সুইডেনের স্টকহোমের জাহাজ শিপগুলো এখান থেকে ছাড়ে। আর এস্তোনিয়ার যেটা টালিনের, ওটা হলো অন্যদিকে, আমরা শহরের আরেক প্রান্তে, আমরা ওইদিকে যাবো একটু পরে।
আর এখানে অনেক দোকান আছে, বাজার, ছোটোখাটো একটা বাজার আছে। এখানে বিভিন্ন ফ্রুটস দেখতে পাচ্ছি। ও এখানে আবার ছোটোখাটো রেস্টুরেন্টও আছে একদম।
হুম, এগুলো এগুলো শুধু সামার,
হ্যাঁ, এগুলো সামারে টেম্পোরারি বোঝা যায়, এগুলো আপনার দোকান যে কোনো সময় খুলে বাসা নিয়ে যেতে পারবেন, এরকম দোকান।
হালাল নাই কিছু, আমি জানি না এখানে হালাল কিছু আছে কিনা।
না না না, আর এই হলো সাগর।
ওই জাহাজটা যাইতেছে না, ওই যে ছোট ছোট লঞ্চটা, ওটা হচ্ছে সোমেলিনা যায়,
হ্যাঁ যে যাচ্ছে এখন। হুম, আচ্ছা, এই যে ছোট্ট যে শিপটা ছাড়লো কেবল, ওইটা হলো আপনার যে ওই আইল্যান্ডের কথা বললাম, ওইখানে যাচ্ছে। ওই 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 জাহাজও দেখতেছি প্রচুর লোক, তার মানে ওখানে ওরা সবাই, হ্যাঁ টুরিস্ট টুরিস্ট সবাই টুরিস্ট।
ওরা সবাই যায়, হুম, সবাই ওখানে ঘুরতে যায়।
আর এখানে ইউক্রেনের প্রচুর পতাকা দেখতেছি, সম্ভবত ওরা ইউক্রেনকে সাপোর্ট করার জন্য এই পতাকাগুলো লাগিয়ে রাখছে।
পরে ওই যে সামনে হচ্ছে গিয়ে আপনার ডেনমার্কের ইয়া
হুম, ডেনমার্কের এম্বাসি।
এম্বাসি।
এই যে এখানে সুইডেনের ইয়া দেখতেছি পতাকা, আর বাম পাশে হলো ফিনল্যান্ডের পতাকা। আপনি তো মানে পড়াশোনা শেষে হেলসিঙ্কি আসছেন কতদিন হয়েছে?
আমি হেলসিঙ্কিতে ছিলাম।
হেলসিঙ্কিতে গিয়ে গিয়ে ওখানে ইউনিভার্সিটি যাইতেন?
হ্যাঁ, ওইখানে আমি হেলসিঙ্কি থেকে বের হই নাই, ছাড়িও নাই।
আচ্ছা, তার মানে আপনি ফিনল্যান্ডের অন্যান্য শহরগুলোতে আপনার যাওয়া হয়নি?
আমি পিয়েতারসারি, কোকোলা, নোকিয়া, তাম্পেরে, হ্যামেনলিনা, এই কয়েকটা শহরে গেছি।
হুম হুম, আর উত্তরের দিকে যান নাই? উত্তর না, ওইদিকে ওই যে ল্যাপল্যান্ড,
ল্যাপল্যান্ডে এখনো যাওয়া হয় নাই, তবে ল্যাপল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছে, কারণ আমি এখন পর্যন্ত ইয়ে দেখি নাই, অরোরা দেখি নাই।
আরোরা, ওগুলা আরোরা দেখাটা একটা ভাগ্যের বিষয়। অনেক সময় অনেক প্ল্যান করা যায় কিন্তু আরোরা আসে না,
ফিনল্যান্ডে এসে লাইট দেখলাম না, এটা একটু আক্ষেপ হয়ে গেল।
এর থেকে দুর্ভাগ্য। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে সাগরটা দেখতে খুব সুন্দর লাগে, বুঝছেন, এই জন্য আপনারা নিয়ে আসছি।
না আসলে সুন্দর। বড় শহরের ভিতরে এরকম এত কাছাকাছি একটা আপনার সাগর, এটা কিন্তু সব শহরের ভাগ্যে কিন্তু এটা নাই। হুম,
আমি এখন পর্যন্ত দেখিনি ওভারফ্লো হইতে
আচ্ছা, আর বাল্টিক সি তো মোটামুটি শান্ত, অন্যান্য অনেক সাগরের তুলনায় বাল্টিক সি অনেক শান্ত। বাল্টিক সিতে কোনো বড় ধরনের দুর্যোগের কিন্তু কোনো ব্যাপার নেই, প্রচুর ঢেউ তো হয় না মনে হয়।
এরকমই।
হুম, কত সুন্দর সুন্দর এখানে জাহাজ। আমরা হেলসিঙ্কির আরেকটা রিমার্কেবল জায়গায় আসছি। আমরা ঠিক এই সাগর থেকে হাঁটতে হাঁটতে এই জায়গাতে আসছি। আর এটা হলো একটা কোনো ঐতিহাসিক স্থান। আমরা হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্ট আসলাম, এটা হলো একটা থাই রেস্টুরেন্ট। ভিতরে থাইল্যান্ডের অনেক আর্ট লাগানো আছে। রবিন ভাই রাইস অর্ডার করলো, আর আমি হলো আবার নুডলস অর্ডার করছি। দেখি আসুক, তারপর আপনাদের দেখাইতেছি।
Yes.
Thank you. এ হলো নুডলস আর এ হলো ভাইয়ের রাইস, ফ্রাইড রাইস।
ড্রিঙ্কস কি খাবেন?
না না না, ড্রিঙ্কস খাবো না কিছু, আপনি যদি খাইতে চান আপনি নিতে পারেন, আমি কিছু খাবো না।
শুরু করেন।
হ্যাঁ বিসমিল্লাহ। এই যে একটা মেশিন দেখতেছেন, এখান থেকে টিকিট কাটলাম। এখান থেকে আমরা যে
নয়টা নয়টা পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
নয়টা পঁয়ত্রিশ পর্যন্ত এটার মেয়াদ, দুই টাকা পঁচানব্বই পয়সা হলো একটা, আপনি একটা জার্নি করতে পারবেন আর কি। এটা দিয়ে আমরা যাবো।
দেখছেন কত ইজি।
হুম, ইজি আছে। এই আমি দেখলাম ফিনল্যান্ডের সব কিছুই মানে খুব মডার্ন, সব আধুনিক প্রযুক্তি, মানে এমনকি টয়লেট থেকে শুরু করে।
ও ফিশ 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 ফিশ, ওই যে সাত নাম্বার তো ওই দিক দিয়ে যায়,
হ্যাঁ বলেছে আমরা কোন দিকে যাওয়া উচিত এখন? সমস্যা নেই।
আমরা ওই সামনে দিয়ে যাই,
ও আপনি ভাবছেন, আপনি ভাবছেন এই রোড দিয়ে আসবে?
এদিক দিয়ে গাড়ি।
হ্যাঁ না না সমস্যা নেই, চলার পথে এরকম টুকটাক হয়। আমাদের হাতে টাইম আছে না, বিশ মিনিট লাগবে।
সাত নাম্বার হচ্ছে কি ওই যে ওই দিক দিয়ে ঢুকে সেন্টার হয়ে যায়।
হুম হুম হুম
আমি তো ওকে কিরে এতক্ষণ ধরে আছি একটা সাপ দেখি নাই।
আমরা তো এখন প্রায় আধা ঘন্টা দাঁড়ায় আছি। যাই হোক, এই হলো টিকিট কাটার সিস্টেম। আর আপনি যদি টিকিট না কাটেন আপনাকে একশো ইউরো জরিমানা দেওয়া লাগবে। আপনার ভুলও এই কাজ করেন না, আর আমাদের দেশের ইমেজেরও বিষয়, এটা নষ্ট করেন না কেউ। রবিন ভাই আর আমি উঠলাম ট্রাম, এটা হলো নয় নম্বর ট্রাম, আমরা সাত নম্বর, হ্যাঁ নাইন বি, সাত নম্বর ট্রামের পেছনে আমরা দুজন এখন দৌড়াইলাম, কিন্তু আমরা অল্পের জন্য মিস করলাম, আরো টায়ার্ড হয়ে গেছি।
নাইন বি নাইন বি
হলো ট্রামের অবস্থা।
এটা খুবই পুরাতন।
আমরা ট্রাম থেকে জাস্ট নামলাম, এখন আসলাম, কই আসলাম,
এখন আসলাম আমরা লঞ্চটা, লঞ্চ না ক্রুজ টার্মিনালে।
সদরঘাট আসলাম আমরা এখন। এখন আমরা এখান থেকে যাব হলো এস্তোনিয়া।
আবার আপনি যখন নামবেন না, নামলে হচ্ছে কি আপনি এখান দিয়ে সোজা গিয়ে ওই দিক দিয়ে নামবেন।
হুম, এখানে কোন ডকুমেন্ট চেক করে, পাসপোর্ট টাসপোর্ট চেক করে? সেনজেনের ভিতর যেটা আর কি, সেনজেন এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে, হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে অনেক সময় করে বলতে, হ্যাঁ ক্রুজে হয়তো করে না।
শুধু এয়ারপোর্টে চেক করে, বাট ক্রুজে চেক করেন। অনেকে হচ্ছে কি আপনার এই এস্তোনিয়া থেকে আসে, সকালে আসে ঘুরে আবার বিকেলে চলে যায়।
হ্যাঁ
সেমভাবে এখান থেকেও অনেকে ফিনল্যান্ডের থেকে আপনার মনে করেন যে সকালবেলা আসে, সকালবেলা যায়, আবার বিকেলের গাড়ি বিকেলের ক্রুজে করে চলে আসে।
অনেক লোক যায়। কত ঘন্টা লাগে যেতে?
দুই ঘন্টা দুই ঘন্টা দশ মিনিট।
আচ্ছা দুই ঘন্টার মতো সময় লাগে। আপনি চাইলে এখানকার লোক যায় আর কি, দুই ঘন্টা যেহেতু মানে ট্রিপে তালিন শহরে ঘুরে আসে, আবার তালিনের লোক এখানে এসে হেলসিঙ্কিতে ঘুরে যায়। যেখানে ডিপার্চার লেখা আছে, তার মানে আমরা এখান থেকে ঢুকবো। আর এখানে ফিনিশ ভাষা লেখা, একটা ফিনিশ একটা সুইডিশ সম্ভবত নাকি?
আর
হুম হুম আমরা এখন টার্মিনালে চলে আসছি।
আপনি চাইলে ওদের অফিসে কথা বলতে পারেন।
আচ্ছা, এখানে ইনফরমেশনের ডেস্ক আছে, কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে এখান থেকে। আর এখানে দেওয়া আছে কয়টার সময় ছাড়বে, যে সাড়ে নয়টা চল্লিশ একটা আছে, একটা দশটা তিরিশে আছে একটা।
আমরা আপনার ইয়েটা নিয়ে নিই, বোর্ডিং পাসটা নিয়ে নিই।
আচ্ছা, আমার পাসটা নিতে হবে কি ভাইয়া আমাকে দেখাই দেবে এখন কীভাবে নিতে হয়, মেইলে দেখাই। এখান থেকে
Älä jätä matkatavaroitasi valvomatta.
Thanks.
Ärkää jätkö oma pakasi jätölle valvetta.
এলো আমার টিকিট, আমার নাম সহ চলে আসছে, খুব সুন্দর।
Lämna inte ditt bagage obevakat.
এখানে এলো এটা আছে। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ হেল্প করার জন্য।
Do not leave your luggage unattended.
এরপর হচ্ছে গিয়ে এখানে পাঞ্চ করে গেট খুলে যাবে।
আমার কার্ড পাঞ্চ করলেই গেট খুলে যাবে আর কি।
আমি আর যাইতে পারবো না
আহা, ভাইয়াকে মানে এখানে বিদায় দিতে হবে। আমাদের আর কয় মিনিট আছে সময়? আমাদের ও এক ঘন্টার মতো আছে অলরেডি।
এখন অনেক সময়। সেখানে পাঞ্চ করবেন।
হ্যাঁ বুঝতে পারছি, এয়ারপোর্টের মতো সেম।
হুম,
হ্যাঁ, ওয়াশরুমও আছে, আপনারা চাইলে ইমার্জেন্সি ইউজ করতে পারবেন। আর আপনার প্ল্যান কি এখন, মানে
এখানে আমি বাসায় চলে যাবো এখন।
ভাবি আসবে কয়টায়?
ও শিওর না, ও হয়তো দশটার দিকে বাসায় যাবে।
আপনাদের কর্মস্থল কি আলাদা?
হ্যাঁ, কাজ কাজের আলাদা।
হুম হুম যাই হোক,
এখানে একটা সময় জিনিস হচ্ছে কি, আপনার যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি একই জায়গায় কাজ করে না, ওরা এটা অ্যালাউ করে না।
মানে এটা কাজের পরিবেশ হ্যাম্পার করে বা কাজে <laughs> বুঝতে পারছি। না ঠিক আছে, এটা না আপনার চাইলে করতে পারেন, কিন্তু সিস্টেমের কারণে আপনারা করতেছেন না।
হুম,
কিন্তু ওরকম সুযোগ থাকলে আপনার ওইখানে আপনি
করতে পারেন যদি দুইজনই একই পজিশনে থাকেন। যদি একজন শিফট লিডার আর একজন নর্মাল এমপ্লয়ি থাকেন তাহলে করতে পারবেন।
ওকে। আচ্ছা, এখানে মানে ইগোয়েটিক যে ব্যাপার স্যাপার হইতে পারে, এটা ভাই ভাই ওরা এই আইনটা করছে।
হুম, নয়টা পনেরোয় মনে বন্ধ হয়ে যাবে, নয়টা দশে বন্ধ হয়ে যাবে, কারণ তিরিশ মিনিট আগে গেট বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা, আগে আগে আপনার বোর্ডিং কমপ্লিট করতে হবে, অ্যাটলিস্ট পনেরো বিশ মিনিট হাতে রেখে।
হুম, বিশাল লাইন দাঁড়ায় তো,
হুম, কত লোক থাকে একটা শিপে আনুমানিক?
তো প্রচুর আটে লোক, অনেক আটে। এখন এটা এরকম এরকম এর থেকে বেশি আটে।
পাঁচশো চারশো পাঁচশো এরকম হবে? আমি দেখলাম বিশাল। কয়তলা এটা জাহাজটা আইডিয়া?
আমি যেটাতে কাজ করতাম ওটা ছিল এগারো তলা,
ওরে বাবা,
এটা প্রায় নয় দশ তলার মতো।
আপনি এইসব জাহাজে কাজ করছেন?
হ্যাঁ,
ওয়েস্টার্নের লাইনেই নাকি সুইডেনের লাইনে?
না আমি সুইডেনের লাইনে করছিলাম।
তার মানে আপনি রেগুলার সুইডেন যাইতে আসতেন এরকম ছিল দিন?
না না, ওটা হেলসিঙ্কিতে আসে থামতো, হেলসিঙ্কিতে এসে থামলে ওটা হচ্ছে কি আপনার হাউসকিপিং এর কাজ করাইতো, এরপরে আবার বিকেলে চলে যায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনারা বুঝতে পারছেন।
হুম
ও আচ্ছা, এখানে গাড়ি, ট্যাক্সি, তারপর লরিও মনে ওঠে?
হুম, লরিও,
হ্যাঁ, ওই যে লরি।
এগুলো সব।
ও আচ্ছা, এটা কারণ আছে, কারণ ফিনল্যান্ডের সাথে কিন্তু ওই অন্যান্য দেশের যাতায়াতগুলো, এগুলো হলো ফিনল্যান্ডের একদম উত্তর দিকের সাথে কানেকশন আছে ওই যে শহরগুলোর।
হুম, এগুলো সব সব।
কিন্তু যারা একদম সেন্ট্রালে ঢুকবে, খুব কাছাকাছি যারা পোল্যান্ড বা জার্মানিতে ঢুকবে, তারা কিন্তু এখান দিয়ে যাওয়া, এখান দিয়ে শর্টকাট। তো এই কারণে এখানে গাড়ি গাড়ি ঘোড়া এই জাহাজগুলোতে ওঠে।
হুম,
হুম, রবিন ভাইয়ের সাথে একটু বাইরে গেছিলাম কথা বলার জন্য, পরে হঠাৎ করে দেখতেছি লোকজন দৌড়াদৌড়ি করতেছে, পরে এটা দেখলাম কারণটা কি।
পরে পরে কনফিউজ হয়ে গেলাম যে আমি টিকিট দিয়ে কেবল ভিতরে ঢুকলাম, যে কাহিনী কি। পরে উনি বলতেছে একটু চেক করেন তো ভিতরে। আমি পরে চেক করে দেখি যে আর পঁয়তাল্লিশ মিনিট আগে আপনার বোর্ডিং করতে হবে, তার পাঁচ মিনিট আছে, তাড়াতাড়ি দৌড়ে চলে আসলাম ওনার বিদায় দিয়ে। রবিন ভাইয়ের সাথে বিদায় নিতে পারলাম না। এই হলো এখানে একটা লিফট আছে আর কি, সিঁড়ি, ওটাতে আমরা উপরে উঠতেছি। উপরে উঠে আমি ডাইরেক্ট চলে যাই জাহাজের উপরে। যাই হোক, আশা করি ফিনল্যান্ডের হেলসিঙ্কি শহর থেকে আপনাদের অনেক তথ্য দিতে পারছি, শহর সম্পর্কে আইডিয়া দিতে পারছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি এস্তোনিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম।